आज मैं ऊपर आसमां नीचे, आज मैं आगे। नींद चुराई मेरी किसने ओ सनम तूने। भीगी हुई है रात मगर जल रहे हैं हम। बिजली गिराने मैं हूँ आई। दिल में सदा आपकी ही मोहब्बत रहेगी। करार करना मुश्किल है, इनकार करना मुश्किल है, महबूब से मोहब्बत। काचा काचा छोटा छोटा निबुड़ा लाई।
সত্তরের দশকে এক গায়িকা আসেন। প্রথম প্রথমে তিনি স্রেফ ডাবিং করতেন। ডাবিং অর্থাৎ সেই গান যেটা লতা মঙ্গেশকর আর আশা ভোসলে গাইবেন, সেই গানকে তিনি রেকর্ড করতেন যাতে গানের সাথে ফিল্মের সিন শ্যুট করা যায়। পরে গিয়ে সঙ্গীতকাররা যখন লতা মঙ্গেশকর আর আশা ভোসলের ডেটস পেতেন, তখন সঙ্গীতকাররা সেই গানের ফাইনাল টেক রেকর্ড করতেন।
आँख मारे ओ लड़का, आँख मारे, आँख मारे ओ लड़का, आँख
ধীরে ধীরে এমন সময় আসে এই গায়িকাকে বেশিরভাগ সঙ্গীতকাররা এই কাজে ব্যবহার করতে শুরু করে দেন। শেষমেশ একদিন খুব বিনম্রতার সাথে বলেই ফেলেন তিনি ইন্ডাস্ট্রিতে স্রেফ ডাবিং শিল্পী হিসাবে আসেননি, আগে গিয়ে এই সিঙ্গার kabita Krishnamurthy নামে খ্যাতি লাভ করেন।
से मिलकर ना जाने क्यों
এই সিঙ্গার মজবুত সংকল্প নিয়ে ইন্ডাস্ট্রিতে কাজ করতে থাকেন। অবশেষে প্রায় এক দশক যাবার পর উনিশশো আশি সালে মাং ভরো সজনা ছবিতে প্রথম প্লেব্যাক সিঙ্গিং করেন। উনিশশো পঁচাশি সালে প্যার ঝুকতা নেই ছবির গান তুমসে মিলকর তাকে প্লেব্যাক সিঙ্গার হিসাবে পরিচিতি দেয়। এরপর মিস্টার ইন্ডিয়া ছবির গান হাওয়া হাওয়াই আউর করতে হ্যায় হাম প্যার নে উনহে তাকে খুব জনপ্রিয় করে।
करते हैं हम प्यार मिस्टर इंडिया से।
সুরের সাগর এই মেলোডি কুইনের আওয়াজ সবাইকে দিবানা বানিয়ে দেয়।
दिल दे चुके सनम।
Nineteen hundred forty two a love story ছবির কথা মনে করুন, মনে করুন প্যার হুয়া চুপকে সে, ইয়ারানা ছবির গান মেরা পিয়া ঘর আয়া অথবা দেবদাসের ডোলারে ডোলা, এই সব গান সুপার ডুপার হিট হয়।
रिमझिम रिमझिम रुमझुम रुमझुम। डोरा रे डोरा रे डोरा।
पूछा तो बोली ये पगली पवन।
আজ যদিও তিনি এক জনপ্রিয় আর সফল সিঙ্গার, কিন্তু আপনারা জানলে অবাক হবেন, একটা সময় এমন ছিল kabita Krishnamurthy প্লেব্যাক সিঙ্গার হতে চাননি। তিনি নিজের বাবা আর নিজের ইচ্ছা মতো বিদেশ সেবাতে অফিসার হতে চেয়েছিলেন। ফের কিভাবে এক প্রতিবেশী আন্টি তার প্রতিভাকে বুঝতে পেরে তাকে সফল সিঙ্গার বানানোর জন্য জান প্রাণ চেষ্টা করেন।
थाम थाम बदनाम है तू बदमस्त।
সাথে সাথে বলবো, নিজের কেরিয়ারের শুরুতে লতা মঙ্গেশকর, মুকেশ, মান্না দে আর হেমন্ত মুখার্জির মতো খ্যাতনামা গায়ক গায়িকাদের সাথে মঞ্চে গান গাওয়া সত্ত্বেও কেন তাকে সিঙ্গার হতে এক দশক লেগে যায়?
दिल का क्या करे साहिब, हम उन्हीं पे मरते।
যার নাম বলিউডের টপ সিঙ্গার হিসাবে জানা যায় আর তার গাওয়া গান সবার মন ছুঁয়ে যায়।
आँखों की शर्मो हया
আমরা আরও জানব বিবাহ না করার সিদ্ধান্ত নেবার পরও কী কারণ ছিল কবিতা কৃষ্ণমূর্তিকে চার বাচ্চার বাবার সাথে বিবাহ করতে হয়।
तुमसे मिलकर ना जाने क्यों,
আপনারা কি জানেন, মাত্র আট বছর বয়সে শাস্ত্রীয় সঙ্গীত শেখা আরম্ভ করেন আর মাত্র পনেরো বছর বয়সে গায়িকা হওয়ার ইচ্ছা নিয়ে তিনি মুম্বাই চলে আসেন।
सांसों की माला पे सिमरू मैं पी का नाम।
আর আপনারা বিশ্বাস করবেন না, পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত এই প্রতিভাবান গায়িকা হিন্দি ছাড়াও প্রায় এক ডজনেরও বেশি ভাষাতে পঁচিশ হাজারেরও বেশি গান গেয়ে আর চারবার বেস্ট ফিমেল প্লেব্যাক সিঙ্গারের ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জিতে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আলোড়ন সৃষ্টি করেছিলেন।
मैया यशोदा ये तेरा कन्हैया, पनघट पे मेरी पकड़।
কে ছিলেন এই গায়িকা? শান্ত আর সরল স্বভাবের এই গায়িকার স্বামীর উপর কেন এত গম্ভীর দোষ লাগে? আর শেষমেশ কেন খ্যাতি শীর্ষে থাকা এই গায়িকা গান ছেড়ে দেন? বলবো তার গান আর তার জীবনের কথা, আমাদের সাথে থাকুন।
सुनता है मेरा खुदा, दिलो जान से चाहूं। मेरा पिया घर आया, ओ राम जी, मेरा पिया घर आया, ओ राम।
বন্ধুরা, আজ আমরা যার সম্বন্ধে কথা বলছি তিনি হলেন নব্বইয়ের দশকে নিজের আওয়াজ আর গান দিয়ে সবাইকে দিবানা বানিয়ে দিয়েছিলেন। তিনি হলেন জনপ্রিয় প্লেব্যাক সিঙ্গার kabita Krishnamurthy, যার সুরিলি আওয়াজ আজও সবার মন ছুঁয়ে যায়।
ओ हम पे ये किसने हरा रंग डाला।
নব্বইয়ের দশকে kabita Krishnamurthy এত জনপ্রিয় ছিলেন যে সব ছবিতেই তার গান থাকত। নিজের চার দশকেরও বেশি লম্বা মিউজিক্যাল কেরিয়ারে kabita Krishnamurthy ডজনেরও বেশি ভাষাতে পঁচিশ হাজারেরও বেশি গান গেয়েছিলেন।
मुड़ा नी मुड़ा नी मुड़ा, अरे काचा काचा छोटा छोटा नींबूड़ा लाई दो। कितना मुश्किल है देखो इस दुनिया में दिल लगाना, ओ यारा दिल लगाना।
তিনি সিঙ্গার অমিত কুমার ছাড়াও অভিজিৎ, কুমার শানু, উদিত নারায়ণ, শান, সোনু নিগম সেই সময়ের সব জনপ্রিয় সিঙ্গারদের সাথে অনেক হিট গান গেয়েছিলেন।
बिन साजन के दर्पण अच्छा नहीं लगता। सौदागर सौदागर।
কিন্তু পরে গিয়ে kabita Krishnamurthy প্লেব্যাক সিঙ্গিং থেকে দূরে সরে যান। এর আগে তার জীবনের ওঠানামা নিয়ে আপনাদের বলবো। প্রথমে আমরা জানব তিনি শুরু কোথা থেকে করেছিলেন।
डोली चूड़ी कंगना हुआ न हुआ तू मेरा हुआ।
kabita Krishnamurthy র জন্ম হয় পঁচিশে জানুয়ারি উনিশশো আটান্ন সালে দিল্লির এক তামিল আইয়ার পরিবারে। তার আসল নাম ছিল সারদা কৃষ্ণমূর্তি। তার বাবা ডি আর কৃষ্ণমূর্তি এইচআরডি মন্ত্রণালয়ে কর্মচারী ছিলেন। তার মায়ের নাম ছিল কামাক্ষী, যিনি হাউসওয়াইফ ছিলেন। বলা হয় ছোটবেলা থেকেই সঙ্গীতের উপর কবিতার ভালোবাসা দেখে তার কাকিমা প্রতিমা ভট্টাচার্য তাকে সিঙ্গিং শেখানোর কথা ভাবেন আর সঙ্গীতে কেরিয়ার বানানোর কথা বলেন। কবিতাকে এক মিউজিক স্কুলে ভর্তি করে দেওয়া হয়। সেখানে সুরমা বসুর কাছ থেকে সঙ্গীত শেখা শুরু করেন। সাথে সাথে কবিতা ক্লাসিক্যাল সিঙ্গার বলরাম পুরীর কাছ থেকে হিন্দুস্তানি মিউজিকেরও ট্রেনিং নেন। এইভাবে আট বছর বয়স থেকেই কবিতা অন্তর মন্ত্রণালয়ের শাস্ত্রীয় প্রতিযোগিতাতে গান করেন আর মেডেল জেতা শুরু করে দেন। ছোটবেলাতেই দিল্লি ছেড়ে মুম্বাই এসে kabita Krishnamurthy Saint Xavier's College থেকে প্রাথমিক পড়াশুনো করেন। এরপর তিনি সেই কলেজ থেকেই ইকোনমিক্সে বিএ অনার্স ডিগ্রি অর্জন করেন। উনিশশো একাত্তর সালে তেরো বছর বয়সী কবিতা প্রথমবার বাংলা ছবি শ্রীমান পৃথ্বীরাজে লতা মঙ্গেশকর আর সঙ্গীতকার হেমন্ত মুখার্জির সাথে গান করার সুযোগ পান। এরপর কবিতা কলেজের দিনে সঙ্গীত চর্চায় ব্যস্ত ছিলেন। এর মধ্যেই হেমন্ত মুখার্জি কবিতাকে এক লাইভ পারফরমেন্স করার জন্য আমন্ত্রণ করেন। এই লাইভ পারফরমেন্স করার পর কবিতা কৃষ্ণমূর্তির জীবন পাল্টে যায়, কারণ এই আয়োজনে প্রথমবার কবিতার সাথে মান্নাদের দেখা হয় আর সঙ্গীতে তার চিন্তাধারা একদম পাল্টে যায়। বলা হয় কবিতার আওয়াজ শুনে মান্না দে প্রভাবিত হন আর কবিতাকে বেশ কিছু অ্যাড জিঙ্গেলসে একসাথে গান করার সুযোগ করে দেন। উনিশশো ছিয়াত্তর সালের শেষের দিকে হেমা মালিনীর মা প্রডিউসার জয়া চক্রবর্তী কবিতাকে কোথাও গান গাইতে শোনেন আর খুব প্রভাবিত হন। আর জয়া চক্রবর্তী কবিতার পরিচয় করিয়ে দেন লক্ষ্মীকান্ত প্যারেলালের সাথে।
এইভাবে আগে গিয়ে kabita Krishnamurthy বলিউডে এক আলাদা পরিচয় বানান। উনিশশো আশি সালে কবিতা মাংভর সজনা গান দিয়ে নিজের কেরিয়ার শুরু করেন, কিন্তু এই গানকে ফিল্ম থেকে সরিয়ে দেওয়া হয় আর এইভাবে কবিতা নিরাশ হয়ে যান। এরপর প্রায় পাঁচ বছর পর্যন্ত সংঘর্ষ করার পর উনিশশো পঁচাশি সালের প্যার ঝুকতা নাহি ছবিতে গান গাইবার সুযোগ পান।
तुमसे मिलकर ना जाने क्यों और भी कुछ।
আর এই গান সুপারহিট হয় আর কবিতার কেরিয়ার এগিয়ে চলে। এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি।
खुद को क्या समझता है, इतना अकड़ता है, कॉलेज का नहीं।
কবিতা উনিশশো ছিয়াশি সালে সুপারহিট ফিল্ম কর্মার জন্য এক দেশভক্তি গান করেন, যেটা খুব জনপ্রিয় হয়।
दे दिया है जान भी देंगे ऐ वतन।
এরপর অনিল কাপুর আর শ্রীদেবীর ফিল্ম মিস্টার ইন্ডিয়াতে হাওয়া হাওয়াই আর করতে হে হাম প্যার মিস্টার ইন্ডিয়া সে এই গান সুপারহিট হয়।
मैं ख्वाबों की शहज़ादी, मैं हूँ हर दिल पे छाई, बादल है मेरी जुल्फें।
এই দুই গানের পর কবিতার কেরিয়ার খ্যাতির শীর্ষে চলে যায় আর তিনি অনেক বড় বড় ব্যানারের ছবি পেতে থাকেন।
पागल प्रेमी आवारा, दिल तेरी मोहब्बत का मारा, तुझे पहचान।
দেখতে দেখতে খুব কম সময়ে kabita Krishnamurthy নব্বইয়ের দশকে এক প্রধান গায়িকা হিসাবে খ্যাতি লাভ করেন।
चोरी चोरी तेरे संग अखियां मिलाई रे, चोरी चोरी तेरे संग।
সেই সময় nineteen hundred forty two a love story, Yarana, Agnisakshi আর খামোশি ছবির গান তাকে খ্যাতির শীর্ষে নিয়ে যায়।
मेरा पिया घर आया, ओ राम जी, मेरा पिया घर आया, ओ राम।
কবিতা উনিশশো তিরানব্বই সালে সঞ্জয় দত্তের ছবি খলনায়কের টাইটেল সঙ্গে আওয়াজ দেন, যেটা সুপার ডুপার হিট হয়।
नायक नहीं खलनायक है तू,
ফের উনিশশো চুরানব্বই সালে মোহরা ফিল্মের গান তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত এত জনপ্রিয় হয় যে সব গলি চৌরাহে এই গান বাজতে শোনা যায়।
आशिक है तेरा नाम नाम, दिल लेना देना काम काम मेरे बाहें।
এরপর উনিশশো ছিয়ানব্বই সালের তেরে মেরে সপনে ফিল্মের গান আঁক মারে সুপার ডুপার হিট হয়।
आँख मारे ओ लड़का, आँख मारे, आँख मारे ओ लड़का, आँख।
কবিতা কৃষ্ণমূর্তিকে ছোট পর্দায়ও আওয়াজ দিতে দেখা যায় আর রামানন্দ সাগরের লোকপ্রিয় ধারাবাহিক রামায়ণের জনপ্রিয় গান হাম কথা শোনাতে হ্যায়, যেটা ঘরে ঘরে আজও শোনা যায়।
हम कथा सुनाते राम सकल गुण धाम की।
নব্বইয়ের দশকে kabita Krishnamurthy বাপ্পি লাহিড়ী, আনন্দ মিলন, এ আর রহমান, রাজেশ রোশন, ইসমাইল দরবার, হিমেশ রেশমিয়া, আদেশ শ্রীবাস্তব, নদীম শ্রবণ, যতীন ললিত আর অন্নু মালিকের মতো সেই সময়ের প্রায় সব মিউজিক ডাইরেক্টরের সাথে কাজ করেন।
भीगी हुई है रात मगर जल रहे हैं हम।
দু হাজারের দশকের কথা বলতে গেলে kabita Krishnamurthy এই দশকেও হিট গান গাইতে থাকেন। দু হাজার সালের ছবি কেয়া কহেনার হ্যায় দিল আর হদ কর দিয়া আপনি টাইটেল সং সুপার হিট হয়। আর দু হাজার এক সালের ফিল্ম নায়কের গান চলো চলে মিতোয়া, ফিল্ম ইয়াদের এলি রে এলি, ফিল্ম জুবেদার গান ধীমে ধীমে আর ম্যায় আলবেলি সুপার ডুপার হিট হয়।
एली रे एली क्या है ये पहेली, ऐसा वैसा कुछ। मैं अलबेली घूमूं अकेली, कोई पहेली हूँ मैं।
দু হাজার এক সালে লাকি আলীর সাথে এক অ্যালবামের গানে কবিতা আওয়াজ দেন, আর এই গান এত জনপ্রিয় হয় যেটা আজও সবার মন ছুঁয়ে যায়।
साजन तेरी बातें बड़ी कि मैं रात भर।
দু হাজার দুই সালের দেবদাস আর দিল হ্যায় তোমারা ছবির গান সুপার ডুপার হিট হয়।
हो हम पे ये किसने हरा रंग डाला। मिलेंगे तुमसे तो बताएंगे कि कितना प्यार।
দু হাজার তিন সালে কই মিল গয়া কুছ না কহো আর কায়ামত ছবিতে নিজের আওয়াজ দেন, আর এই ছবির বেশিরভাগ গান সুপারহিট হয়।
मुझको जब लगता है तुम मुझ पर ही मरते हो, अच्छे लगते हो। मैंने प्यार तुम्ही से किया रे, मैंने प्यार।
এরপর দু হাজার চার সালের ফিল্ম লকির, দু হাজার পাঁচ সালের ফিল্ম মঙ্গল পাণ্ডে আর দু হাজার এগারো সালের রকস্টার, এইসব ছবির গানও সুপারহিট হয়।
तुम्हारी अदाओं पे मैं वारी वारी, तुम्हारी अदाओं पे मैं वारी वारी, तुम्हारी अदा। तुमको पा ही लिया।
হিন্দির সাথে সাথে kabita Krishnamurthy ভারতের বেশিরভাগ আঞ্চলিক ভাষাতেও গান করেন, আর এই সব ভাষার গান হিন্দির মতোই সুপারহিট হয়।
জীবনের যে খেলাটা কারো হিসাব মতো।
kabita Krishnamurthy র নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় তিনি উনিশশো নিরানব্বই সালে খ্যাতনামা ভায়োলিন বাদক ডক্টর এল সুব্রমণিয়ামের সাথে বিবাহ করেন। কবিতার কোনো সন্তান হয়নি, আর তার স্বামীর প্রথম বিবাহে চার সন্তান ছিল যারা সঙ্গীতের দুনিয়ার সাথে জুড়ে আছেন। kabita Krishnamurthy নিজের স্বামীর সাথে মিলে বেঙ্গালুরুতে Subramaniam Academy of Performing Arts নামে মিউজিক একাডেমি খোলেন। আর তার স্বামীর যখন খবরের কাগজে কিছু বিবাদের কথা সামনে আসে, দু হাজার দশ সালে তার তেষট্টি বছরের স্বামী ডক্টর এল সুব্রমণিয়ামের উপর নিজের বাড়ির কাজের মেয়ের সাথে খারাপ ব্যবহার করার দোষ লাগে, যেটা শ্লীলতাহানি আর শোষণের মামলা বলা হয়। আর কবিতা সবার সামনে এসে স্বামীকে নির্দোষ প্রমাণিত করার চেষ্টা করেন আর বলেন তার স্বামী এরকম কিছুই করেননি, কারণ তিনি এক স্পিরিচুয়াল পারসন। আর বলা হয় তাদের সাতাশ বছরের কাজের মেয়ে তার স্বামীর উপর সঙ্গীন দোষ চাপান। আর এই ঘটনার একদিন আগেই কবিতা আর তার স্বামী তাদের কাজের মেয়ের বিরুদ্ধে পুলিশে অভিযোগ করেন। তার কারণ হলো তাদের ঘর থেকে পাঁচ হাজার ইউরোস চুরি হয়ে যায়, আর মনে হয় এটাই কারণ ছিল কবিতার স্বামী বেঁচে যান। এবার তার কেরিয়ারের কথায় আসি। বহু হাজারো হিট গানের গায়িকা কবিতা ধীরে ধীরে ইন্ডাস্ট্রি থেকে দূরে সরে যেতে থাকেন। হিন্দি ছবিতে তার শেষ গান শোনা যায় দু হাজার একুশ সালে, আর এর আগে দু হাজার সতেরো সালে বিদ্যা বালনের তোমারি শুলি ছবিতে তার গান শোনা যায়। প্লেব্যাক সিঙ্গিং থেকে দূরে সরে যাওয়া নিয়ে kabita Krishnamurthy এক ইন্টারভিউয়ে বলেন, মিউজিক ইন্ডাস্ট্রিতে যে পরিবর্তন এসেছে বেশিরভাগ সেই কারণের জন্যই আমি প্লেব্যাক সিঙ্গিংয়ে অ্যাক্টিভ নেই। যে মিউজিক ডাইরেক্টরদের সাথে আমি আগে কাজ করেছি তারা মারা গেছেন, যেমন লক্ষ্মীকান্ত মারা যান, আর ফের আর ডি বর্মনও মারা যান। বিজু শাহ আর যতীন ললিতের মতো মিউজিক কম্পোজাররা কাজ বন্ধ করে দেন, আর অন্নু মালিক ফিল্মে কাজ করা একদম কমিয়ে দেন। kabita Krishnamurthy এটাও বলেন, আজকের সময়ে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে সেই রকম কম্পোজার আর নেই, আর সেই কারণেই তিনি ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে দূরে সরে যান। কবিতা এটাও বলেন, একটা গানকে আট থেকে নজনকে দিয়ে গান রেকর্ড করানো হয়, আর কেউ জানতেই পারেন না কার গানকে ফিল্মে রাখা হবে। কখনো কখনো একই সিঙ্গারের আওয়াজ ফিল্মে রাখা হয়, আর আমি কখনোই এই সিস্টেমে কাজ করিনি আর করতেও চাই না। kabita Krishnamurthy দুঃখের সাথে বলেন, আজকের গায়ক গায়িকারা যেমন অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল আর সুনিধি চৌহান ছাড়া লোকেরা কারও আওয়াজ চেনেন না। কবিতা এই শর্তে ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান যে গান তাকে অফার করা হবে সেখানে তারই আওয়াজ রাখা হবে। তিনি আরও বলেন, তখন তিনি খুব অপমানিত হবেন যদি তাকে দিয়ে গান রেকর্ড করার পর অন্য কারো আওয়াজ দিয়ে পরে রিপ্লেস করে দেওয়া হয়। কবিতা নিজের স্বামী আর বাচ্চাদের সাথে বেঙ্গালুরুতে থাকেন আর ভারতের সাথে সাথে পুরো দুনিয়াতে মিউজিক কনসার্ট করেন। সঙ্গীতের প্রতি তার ভালোবাসা আর সমর্পণ আজও সমানভাবে আছে, আর এই সাধনাতেই তিনি মগ্ন হয়ে আছেন। আমরা আশা করি তার মধুর আওয়াজ আগে গিয়েও শুনতে পাব।
तुमसे मिलकर ना जाने क्यों और भी कुछ।
বন্ধুরা, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই জানাবেন। আর সাথে সাথে কবিতা কৃষ্ণমূর্তির সম্বন্ধে যদি আরও কিছু জানেন তবে সেটাও শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।
के सरा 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 जो भी हो सो हो। मेरी माँ ने लगा दिए सोलह बटन। जानी चुनी का दिल तुम पे आया जानी, तुझको ही माना मैंने अपना। तेरे दिल की तू जाने, मैं अपने दिल की।